সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কোনো কিছুই থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়ে চলছে তেহরান। আরও শক্তিশালী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে ইরান। এতেই ঘুম হারাম হয়েছে ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের। এ কারণে ইরানের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ সামনে আনছে তারা। এর মধ্যে পরমাণু ইস্যুটি অন্যতম। পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের সাথে আলোচনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর মাঝেই দুনিয়াতে তোলপাড় করার মতো খবর দিল আন্তর্জাতিক আণবিক সংস্থা। কিন্তু কি সেই খবর? এ বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আর ইরান কি বলছে? অন্যদিকে ইরানের ভয়ে কাঁপতে শুরু করেছে আরবের তিন দেশ। কেন ভয় পাচ্ছে এই আরব দেশগুলো? এসব খবরসহ ইরানের পরমাণু কর্মসূচির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি। এদেশের ইতিহাস হাজার বছরেরও পুরনো। এটি এমন এক জাতি যারা শতাব্দী ধরে বিভিন্ন সাম্রাজ্যের আক্রমণ সত্ত্বেও নিজেদের অস্তিত্ব রক্ষা করেছে এবং আরব আক্রমণের পরেও ইরান কখনো পুরোপুরি পরাজিত হয়নি। সাদ্দাম হোসেনের নেতৃত্বে ইরাক ইরানের বিরুদ্ধে ৮ বছর যুদ্ধ করেছিল। দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে হলেও সে যুদ্ধে ইরানই বিজয়ী হয়েছিল। এটি প্রমাণ করে ইরান যে কোনো শক্তির মোকাবেলা করতে সক্ষম। ইরান নতি স্বীকার করতে শেখেনি, যুগ যুগ ধরে তাই প্রমাণিত হয়ে আসছে। আর তাই প্রশ্ন আসছে, তাহলে ইরান এত শক্তি পায় কোথা থেকে? কি রয়েছে সেই শক্তির পেছনে? এমন প্রশ্নে বিশ্লেষকরা বলছেন, ইরানের শক্তির পেছনে কেবল সামরিক শক্তিতেই সীমাবদ্ধ নেই, বরং ইরানের সরকারের দৃঢ়তা এবং শৃঙ্খলা নীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেই সাথে জনগণের দেশপ্রেম এবং মূল্যবোধের বড় অবদান রয়েছে বলেই মনে করছেন তারা। কোনো কিছুই থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়েই চলেছে তেহরান। সাম্প্রতিক বছরগুলোতে ইরান তার সামরিক শক্তি অনেক দূর এগিয়ে নিয়েছে। দেশটির অস্ত্র ভাণ্ডারে স্বল্প ও দূরপাল্লার বিভিন্ন ধরনের মিসাইল রয়েছে, আর এ সকল মিসাইল একের পর এক উন্মোচন করে চলেছে দেশটি। সেই তালিকায় হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল থেকে শুরু করে ক্রুজ মিসাইলও রয়েছে।
যার মধ্যে সর্বাধুনিক এআই প্রযুক্তিও যুক্ত করা মিসাইল তৈরি করেছে ইরান। ইউরোপে আঘাত হানতে পারে এমন দূরপাল্লার মিসাইল ভান্ডার তৈরি করেছে দেশটি। একই সাথে রাশিয়ার তৈরি যুদ্ধজাহাজ সুখোই Su-35 সংগ্রহের মধ্য দিয়ে নিজেদেরকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছে উপসাগর পাড়ের দেশটি। গেল এক বছরে 10 গুণ শক্তি বাড়িয়েছে খামেনির দেশ, আর এতেই ঘুম হারাম হয়েছে ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর। ভূগর্ভস্থ মাটির নিচে ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে দেশটি। মধ্যপ্রাচ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ইরানের চেয়ে আর কারোরই নেই, অর্থাৎ সবচেয়ে বেশি ক্ষমতাধর এই দেশ ইরান। পারস্য সভ্যতার বাহক ইরানকে হেলাফেলা করার কোনো কারণ নেই। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় 3 ধাপ এগিয়ে রয়েছে। আমেরিকার দয়া দাক্ষিণ্যে আকাশ যুদ্ধে ইসরায়েল এগিয়ে থাকলেও ইরানের রয়েছে বিস্ময়কর মিসাইল ভান্ডার, যা সম্পর্কে সঠিক তথ্য কারো কাছেই নেই। আর এ নিয়ে যত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পশ্চিমাদের। কয়েক দশক ধরে পরমাণু ইস্যু নিয়ে পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানের উত্তেজনা বিরাজ করছে। বিশেষ করে ইসরায়েল ও তার মিত্র দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের অভিযোগ, ইরান পরমাণু বোমা তৈরি করছে, যদিও ইরান বারবার তা অস্বীকার করে আসছে। এমন পরিস্থিতির মাঝেই এবার নতুন খবর বিশ্বজুড়ে তোলপাড় তৈরি করেছে। কেননা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, পারমাণবিক বোমা তৈরির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধির মাত্রা 90% বেশি হতে হয়, আর সেটি করতে যাচ্ছে ইরান। বর্তমানে ইরান 60% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। সেই হিসেবে দেশটির পারমাণবিক বোমা তৈরি থেকে প্রযুক্তিগতভাবে সামান্য কিছু দূরে রয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তাদের প্রতিবেদনে তুলে ধরেছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বলছে, পারমাণবিক অস্ত্র তৈরির দ্বৈরথে বহুগুণ এগিয়ে রয়েছে ইরান। দেশটি তার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ অস্ত্র তৈরির গ্রেডের আরও কাছাকাছি নিয়ে গেছে। আইএইএ এর গোপন প্রতিবেদনে বলা হয়েছে, 17 মে পর্যন্ত 408.6 কিলোগ্রাম ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে দেশটি। এগুলোর বিশুদ্ধতা 60% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ ইরান তার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছে গেছে। এপির প্রতিবেদন বলছে, গেল ফেব্রুয়ারিতে সংস্থাটির সবশেষ প্রতিবেদনের পর থেকে ইউরেনিয়াম সমৃদ্ধ 133.8 কিলোগ্রাম বা 50% বৃদ্ধি পেয়েছে। ফেব্রুয়ারির প্রতিবেদনে এই মজুদের স্তর 274.8 কিলোগ্রাম দেখানো হয়েছিল। তবে পারমাণবিক অস্ত্রের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অভিযোগ নাকচ করে আসছে তেহরান।
তবে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে ইরান। গেল কয়েক সপ্তাহ ধরে তেহরানের সাথে ওয়াশিংটনের বেশ কয়েক দফা পারমাণবিক আলোচনা হয়েছে। সামনে আরও আলোচনার জন্য দুই দেশ প্রস্তুতি নিচ্ছে। তবে এর মাঝে নতুন করে এমন প্রতিবেদন সেই আলোচনায় প্রভাব ফেলতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এদিকে ইরানের কাছে পারমাণবিক চুক্তির প্রস্তাব পাঠিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ওমানের মাধ্যমে ওই বার্তা পৌঁছে দিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্র বলছে, চুক্তিটি গ্রহণ করা ইরানের স্বার্থের জন্য ভালো হবে। তবে চুক্তির নির্দিষ্ট শর্তাবলী এখনও প্রকাশ করা হয়নি। ১ জুন এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এই প্রস্তাবটি এসেছে এমন এক সময় যখন জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা আইএইএ জানিয়েছে, ইরান আবারও সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন বাড়িয়েছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির পথে উদ্বেগজনক পদক্ষেপ। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ইরান কখনোই পারমাণবিক বোমা তৈরি করতে পারবে না। এতে করে ইরানের পরমাণু ইস্যুটি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইরান যে পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে তা দিয়ে ১০টি পারমাণবিক অস্ত্র তৈরি সম্ভব, যদি আরও পরিশোধন করা হয় সেক্ষেত্রে। মূলত ইরানই একমাত্র দেশ যার পারমাণবিক অস্ত্র না থাকার পরেও এত উচ্চমাত্রায় ইউরেনিয়াম তৈরি করেছে। এই অবস্থায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি আইএইএর বোর্ডে ইরানকে পারমাণবিক চুক্তির লঙ্ঘনকারী হিসেবে ঘোষণার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে চীন, রাশিয়া ইরানের পক্ষে কথা বলছে। ইরানের উন্নয়ন তথা গবেষণার জন্য ইউরেনিয়াম প্রয়োজন রয়েছে বলেই মনে করছে এই দেশ দুটি। এই দেশ দুটি ইরানকে সাহায্য করারও ঘোষণা দিয়েছে। ইরান এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন বলে দাবি করেছে। সেই সাথে সতর্ক করে বলছে যে আইএইএর বোর্ডে যদি তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে তারা উপযুক্ত জবাব দেবে। অন্য একটি সূত্র বলছে, তেহরান ও ওয়াশিংটনের আলোচনার মধ্যে আইএইএর এমন প্রতিবেদন প্রকাশ ইরানকে চাপে রাখার জন্যই করা হয়েছে। অন্যদিকে ইরান ইস্যুতে উভয় সংকটে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। একদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, আর এর তীব্র বিরোধিতা করছে আরব রাষ্ট্রগুলো। চলতি মাসের মাঝামাঝিতে মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই সময় তিনি সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফর করেন। ওই সফরে তিনটি দেশের নেতারা ট্রাম্পকে অনুরোধ করেন ইরানের পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে তার দেশ যেন হামলা না চালায়।
ইরানকে বাঁচানোর জন্য এই তিন আরব দেশ যুক্তরাষ্ট্রকে এই অনুরোধ করেনি, বরং যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে সৌদি আরব, কাতার এবং আমিরাতে হামলা চালাতে পারে ইরান, এমন আশঙ্কা থেকে তারা ট্রাম্পকে এই অনুরোধ করেছে। কারণ এই তিন দেশে মার্কিন সেনাদের ঘাঁটি রয়েছে। এর আগে ইরানের সর্বোচ্চ নেতা Ayatollah Sayyid Ali Khamenei Iraq, Kuwait, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইনকে সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন, এসব দেশ যদি মার্কিন সামরিক অভিযানে সহায়তা করে, বিশেষ করে নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়, তাহলে এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে ইরান। এর মধ্যে ইরানের সামরিক বাহিনী মার্কিন সেনাদের হুমকি দিয়েছে। তারা বলেছে, মধ্যপ্রাচ্যে 50,000 মার্কিন সেনা কাঁচের ঘরে বসে কারো দিকে পাথর ছোড়া ঠিক হবে না। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের যেসব দেশে মার্কিন সেনাদের ঘাঁটি রয়েছে সেসব দেশকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠিও দিয়েছে। তেহরান ওইসব দেশকে স্পষ্ট করে বলে দিয়েছে, ইরানে হামলায় যেসব দেশ থেকে মার্কিন সেনারা প্রতিক্রিয়া দেখাবে সেসব দেশে পাল্টা হামলা চালাবে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে দেশটির সশস্ত্র বাহিনীকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। অর্থাৎ ইরানের সেনাবাহিনী হাই অ্যালার্টের মধ্যে রয়েছেন। রয়টার্সকে এমন তথ্য জানিয়েছেন ইরানি এক কর্মকর্তা। মধ্যপ্রাচ্যের এসব দেশ ইরানের ওপর মার্কিন হামলায় সহায়তা করলেই এসব দেশের বিরুদ্ধে ইরান কঠোর ব্যবস্থা নেবে, এমনকি সেসব দেশকে নিশ্চিহ্ন করে দেওয়ারও হুমকি দিয়েছে ইরান। আরব দেশগুলো যুক্তরাষ্ট্রকে ইরানে হামলা চালাতে মানা করলেও ওয়াশিংটনের চেয়ে এখন ইসরায়েল ইরানে হামলা চালানোর ব্যাপারে বেশি আগ্রহী। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এ বিষয়ে কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন। ইরান হুমকি দিয়ে রেখেছে, তেহরানের ওপর হামলা হলে কাউকেই ছাড় দেওয়া হবে না। ইরানের এমন সতর্কবার্তা আর সামরিক প্রস্তুতি আন্তর্জাতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। বিশেষ করে আমেরিকা এবং ইরানের মধ্যেকার উত্তেজনা যদি বাড়তে থাকে তাহলে তা সারা পৃথিবীকে প্রভাবিত করবে। কারণ বিশ্বের জ্বালানি তেল সরবরাহের জন্য মধ্যপ্রাচ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলের অস্থিরতাই বৈশ্বিক অস্থিরতার মূল কারণের অন্যতম। আন্তর্জাতিক সম্প্রদায় এখন নজর রাখছে পারমাণবিক শক্তি নিয়ে ইরান ও পশ্চিমাদের টানাপোড়েন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।